কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে। খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি panvision tv র স্কুল এবং মাদ্রাসা কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান আমাদের পাঠশালার পক্ষ থেকে। আর আমি আপনাদের সাথে আছি নাজমুল হাসান। আজকে আমাদের পাঠশালা আমরা যে প্রতিষ্ঠানে চলে এসেছি সেই প্রতিষ্ঠানের নাম জেনে নেব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সেই প্রতিষ্ঠানের বন্ধুরা দাঁড়িয়ে আছে, তাদের মুখ থেকেই তাদের প্রতিষ্ঠানের নামটা জেনে নিই। চলুন, তোমাদের প্রতিষ্ঠানের নাম কি? বাহ, হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আমাদের বন্ধুরা আমাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছেন আমরা আজকে চলে এসেছি Tamirul Millat কামিল মাদরাসা, টঙ্গী, গাজীপুরে। এখানে আজকে সারাদিন আমাদের পাঠশালা নিয়ে আমরা থাকব তাদেরই সাথে। গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, গেমস এবং আরও মজার মজার কিছু সেগমেন্ট নিয়ে আমরা আজ সারাদিন ব্যাপী আছি টঙ্গী গাজীপুরে তাদেরই ক্যাম্পাসে। এখন কথা হচ্ছে, আমি যে তোমাদের ক্যাম্পাসে এসেছি, তোমরা কি আমাকে সারাদিন ব্যাপী তোমাদের সাথে রাখবে? তাহলে আমাদের প্রোগ্রামের নাম ইতিমধ্যে আমি তোমাদেরকে জানিয়েছি। আমাদের প্রোগ্রামের নাম কি? আমি কিন্তু শুনতে পাইনি, আরো জোরে। আমাদের পাঠশালা। আমরা তাহলে আমাদের বন্ধুদের সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আপনারাও আমাদের সাথে থাকবেন।
আমাদের পাঠশালা।
এই পদ্মা, এই মেঘনা, কি ভালো লাগছে না? তাই তো? ভালো লাগবে কিভাবে? কারণ আমি তো আপনাদের গান শোনাতে আসিনি। যারা গান শোনাবে তারা ইতিমধ্যে আমার পেছনে দাঁড়িয়ে আছে। চলুন দর্শক, তাহলে আমরা একটি গান উপভোগ করে আসি আমাদের বন্ধুদের কাছ থেকে।
আমাদের পাঠশালা।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গে যা, আমার রাখাল মন গান গে যা। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনার মিলন ও বিরহ সংকটে। বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে দেশাত্মবোধক একটি গান উপহার দেওয়ার জন্য। চলো বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, এই পর্যায়ে চলে এসেছি সবচেয়ে এক্সাইটিং সেগমেন্ট গেমস নিয়ে। আর আমাদের আজকের গেমস হচ্ছে এখনকার জন্য বেলুন খেলা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে অলরেডি ছোট ছোট বন্ধুরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছে, তারা সার্কেল করে দাঁড়িয়ে আছে বেলুন খেলার জন্য। বন্ধুরা কেমন আছো সবাই? বাহ, খুব ভালো আছে তারা। তো তোমাদের আজকের খেলার রুলস কি তোমরা জানো? তোমাদের আজকের এই বেলুন খেলার রুলস হচ্ছে যে শেষ পর্যন্ত বেলুন রাখতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী, ঠিক আছে? আজকে তোমাদের এখান থেকে আমরা পাবো হচ্ছে কে নিজেকে সবচেয়ে বেশি আত্মরক্ষা করতে পারে। ওকে, বাঁশিতে ফু দেওয়ার পর তোমরা খেলা শুরু করবে, তার আগে না কিন্তু, ঠিক আছে? সবাই রেডি? চলো তাহলে বন্ধুরা, আমরা আমাদের আজকের এক্সাইটিং সেগমেন্ট গেমস বেলুন খেলা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিশাল এক সার্কেল থেকে ইতিমধ্যে সেই সার্কেলটা ছোট করে নিয়ে এসেছি। আমরা সেরা চার পেয়ে গেছি। চলো তাদের খেলা দেখি কে হয় আজকে আমাদের বিজয়ী। শুরু করো। যাও যাও, কাছে যাও, কাছে যাও, আরো কাছে, আরো কাছে, ফুটাও ফুটাও, সবাই জোরে একসাথে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তারা দুজনই কিন্তু অদম্য, তারা দুজনই আক্রমণাত্মক ভঙ্গিতে চলে গেছে। আমরা চাই না প্যানভিশন অথবা পাঠশালা, আমাদের পাঠশালা তাদের কোনো আক্রমণের সম্মুখে আমরা পড়ি। আমরা চাচ্ছি যে খেলাটাকে ছোট করে নিয়ে আসার জন্য। এই জন্য এই মুহূর্তে আমরা 10 থেকে 1 পর্যন্ত গুনবো। এর মধ্যে তারা বেলুন ফাটাতে না পারলে আমরা দুইজনকেই বিজয়ী হিসেবে ঘোষণা করব। চলো বন্ধুরা শুরু করা যাক। 10, 9, 8, 7, 6, 5, 3, 2, 1। বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের বিজয়ীদের। প্রিয় বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের দুইজন বিজয়ীকে, কারণ তারা দুজনই অপরাজিত ছিল। panvision tv র আমাদের পাঠশালার পক্ষ থেকে তাদের দুজনের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। চলুন আমরা তাদের হাতে তুলে দেই। সবাই তালি দিব। বন্ধুরা, আমাদের পাঠশালা নিয়ে আমরা আছি তোমাদের সাথে, তোমরাও নিশ্চয় এখন পর্যন্ত আমাদের সাথেই আছো। চলে যাচ্ছি পরবর্তী সেগমেন্টে, আশা করি আমাদের সাথেই থাকবে।
আমাদের পাঠশালা।
এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে ছোট্ট একটি কবিতা। কবিতা আবৃত্তি নিয়ে আসছে Tamirul Millat কামিল মাদ্রাসার ছোট্ট একটি বন্ধু।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজে হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছাড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করের ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু তোমাকেও এত সুন্দর চমৎকার একটি আবৃত্তি আমাদের উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, এত সুন্দর আবৃত্তি যে আমাদের উপহার দিয়েছে তাকে আমরা অবশ্যই খালি হাতে ফেরাবো না, তার জন্য তার আগে জোরে একটি করতালি। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের ছোট্ট বন্ধুর জন্য panvision tv র পক্ষ থেকে, আমাদের পাঠশালা প্রোগ্রামের পক্ষ থেকে রাখছি ছোট্ট একটি উপহার। গান হলো, আবৃত্তি হলো, মজার মজার কিছু গেমসও হলো, কিন্তু বন্ধুরা একটা কিছু কিন্তু এখনো হয়নি। তোমরা কি লক্ষ্য করেছো? আমরা এখনো অভিনয় দেখিনি। তাহলে বন্ধুরা, আমাদের পরবর্তী সেগমেন্ট অভিনয়, অভিনয় নিয়ে আসছে Tamirul Millat কামিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ।
আমাদের পাঠশালা।
এই বল্টু, এই ভদ্রতা দেখাতে হবে না, বস। পড়েছিস?
জি স্যার।
আচ্ছা দেখি বই খোল।
বই খুলবো স্যার?
এ তোর বইয়ের ভিতরে মোবাইল কেন? তোরে যে আমি কালকে পড়া দিয়েছি গরুর রচনা, শিখছিস?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে রচনাটা ধরি। হ্যাঁ হ্যাঁ, গরুর রচনা, গরুর রচনাটা বল দেখি।
গরু স্যার? জি স্যার।
স্যার গরু হচ্ছে একটি গৃহপালিত পশু।
হ্যাঁ হ্যাঁ
গরুর দুটি পা আছে, দুটি হাত আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, গরুর নাক আছে। স্যার গরু যখন তৃষ্ণা পায়, পিপাসা পায়, তখন গরু নদীতে যায় স্যার।
হ্যাঁ
নদীতে গিয়ে গরু পানি খায়।
হ্যাঁ হ্যাঁ।
পানির মধ্যে স্যার একটা কুমির আছে, কুমিরের দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, আর ইয়া বড় একটা লেজ স্যার। ওই লেজের মধ্যে খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
এই থাম বেটা, তোরে বলছি আমি গরুর রচনা শিখতে, তুই কি আমার কুমিরের রচনা শোনাইতাছস?
স্যার ওই যে
এই পড়াশোনা না করে এই যে মোবাইল টিপস না?
স্যার ওই যে নদীতে গেছে তো স্যার, নদীতে
না গরুর রচনা বাদ, তুই বলবি হচ্ছে পাটের রচনা বল।
স্যার পাট। স্যার আপনি তো জানেন স্যার, পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ
পাট বাংলাদেশের শিল্পক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে স্যার।
হ্যাঁ।
পাটকে ধুতে হলে স্যার পানি লাগে, পানি কোত্থেকে আসে স্যার? পানি আসে স্যার নদী থেকে স্যার। নদীতে বড় একটা কুমির আছে, কুমিরের দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, আর স্যার কুমিরের পেছনে ইয়া বড় একটা লেজ স্যার, ওই লেজের মধ্যে খাস কাটা খাস কাটা।
এই বেটা থাম, তুই আবার কুমিরে চলে গেছিস। তোরে আমি জিজ্ঞেস করছি পাটের রচনা, তুই কুমিরে গেছিস কেন?
স্যার
না তোরে বুঝছি, তোরে নিচে রাখা যাবে না। তুই রচনা করবি হচ্ছে উড়োজাহাজ, উড়োজাহাজের রচনা কর।
উড়োজাহাজ স্যার, উড়োজাহাজ স্যার, যাকে ইংরেজিতে বলা হয় এরোপ্লেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এরোপ্লেন।
উড়োজাহাজ স্যার, আমরা যখন অনেক বিশাল একটা দূরত্ব পাড়ি দিব, যেমন এক দেশ থেকে অন্য দেশ, এক মহাসাগরে এ পাশ থেকে ও পাশে যাবো স্যার, তখন আমরা এরোপ্লেন ইউজ করি স্যার। কিন্তু স্যার এরোপ্লেনের সুযোগ থেকে অসুবিধাও আছে স্যার।
হ্যাঁ,
যখন উপর দিয়ে যায়, সাগরের উপর দিয়ে যায় স্যার, এত রিস্ক স্যার। যদি কোনো মতে স্যার এরোপ্লেন দুর্ঘটনা যদি সাগরে পড়ে যায় বা নদীতে পড়ে যায় স্যার, যখনই স্যার এরোপ্লেন নদীতে পড়বে স্যার, নদীতে কি আছে স্যার? একটা কুমির আছে স্যার। কুমিরের দুটো চোখ, দুটো কান, একটা নাক, আর ইয়া বড় একটা লেজ স্যার। ওই লেজের মধ্যে স্যার খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
এই থাম, তোরা আমি নিচ থেকে উপরে নিয়ে গেলাম, তুই ওখান থেকে আবার কুমিরে চলে, তোরা কি কুমিরের রচনা বলতে বলছি? না বাদ, এগুলা বাদ। তুই রচনা করবি হচ্ছে পোশাক, পোশাক নিয়ে রচনা কর।
পোশাক শিল্প স্যার।
হ্যাঁ পোশাক।
স্যার বাংলাদেশে বর্তমানে যতগুলো আমদানি রপ্তানির ক্ষেত্রে স্যার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান স্যার আমাদের রপ্তানির ক্ষেত্রে স্যার পোশাক শিল্প অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে স্যার।
হ্যাঁ
এই যে পোশাক শিল্প যারা কাজ করছে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা স্যার, রাত দিন পরিশ্রম করে আমাদের পোশাক শিল্পকে উন্নত পর্যায়ে নিয়ে গেছে স্যার।
হুম
এই যে পোশাক শিল্প আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা কাজ করে, কাজ করার পর স্বাধীন কাজ করে তারা পুরো গায়ে ঘাম, শরীরে ঘাম থাকে স্যার।
হুম।
গার্মেন্টস থেকে আসার পর স্যার বাড়িতে যায় স্যার, বাড়ির পাশে তার নদী, নদী তারা গোসল করে স্যার। গোসল করতে গেলে স্যার নদীতে বড় একটা কুমির থাকে স্যার, কুমিরের দুটো চোখ, দুটো কান, একটা নাক থাকে স্যার। পেছনে স্যার ইয়া বড় একটা লেজ থাকে স্যার, ওই লেজের মধ্যে কি থাকে স্যার? খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
এই থাম, তোরে আমি যে পড়া দেই তুই পড়া না পড়ে হচ্ছে মোবাইল টিপস। হ্যাঁ, তোরা আমি পড়া দিছি গরুর রচনা, তোরে আমি উড়োজাহাজ বললাম, পোশাক শিল্প বললাম, তুই সব বারবার কি কোথায় খাঁচ কাটা, সমস্যা কি? এদিকে এদিকে, তোরে পড়া দিছি তুই পড়ছস? হ্যাঁ, তোরে আজকে চল, তোরে ভিতরে যাই দেখতেছি, চল চল চল।
ধন্যবাদ আমাদের বন্ধুদেরকে এত সুন্দর একটি কৌতুক অভিনয় আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আমাদের দুই বন্ধুর জন্য রয়েছে panvision tv র আমাদের পাঠশালার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
আমাদের পাঠশালা।
প্রিয় বন্ধুরা, একটি শিক্ষা প্রতিষ্ঠানের শান্তি শৃঙ্খলা ওভারঅল সবকিছু বজায় থাকে কেন্দ্রীয় ছাত্র সংসদের ভাইদের মাধ্যমে। আমরা পেয়ে গেছি কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর সম্মানিত ভিপি আব্দুল্লাহ আল মিনহাজ ভাইকে। তো ভাই, আপনি তো এই প্রতিষ্ঠানের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি হিসেবে দায়িত্ব পালন করছেন, তো আপনার দায়িত্বরত অবস্থায় অথবা কেন্দ্রীয় ছাত্র সংসদের এই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো কি কি আপনারা পরিচালনা করছেন সে সম্পর্কে যদি আমাদের কিছু অবহিত করতেন।
জি, শুকরিয়া জানাচ্ছি আমাকে আপনাদের অনুষ্ঠানে ইনক্লুড করার জন্য। আমরা পুরো বছর জুড়ে ছাত্রদের মেধা প্রতিভাকে বিকশিত করার জন্য নানামুখী আয়োজন আমরা করে থাকি। এর মধ্যে উল্লেখযোগ্য বলতে গেলে আমাদের বিতর্ক উৎসব হয়, আমাদের বিজ্ঞান উৎসব হয়, তুলি উৎসব হয়। এগুলো আমাদের টাকসু নিয়ন্ত্রিত অনেকগুলো ক্লাব আছে আমাদের, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বিভিন্ন ধরনের অলিম্পিয়াডের আমরা আয়োজন করে থাকি। আমাদের ডিবেটিং ক্লাব আছে, আমাদের সঞ্জীবন ব্লাড ব্যাংক আছে। আমরা নানামুখী কার্যক্রম ছাত্রদেরকে পুরো বছরই এখানে এঙ্গেজ রাখার চেষ্টা করি, যেন ছাত্রদের মেধা এবং প্রতিভাকে আমরা আরও অনেক বেশি বিকশিত করতে পারি।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা চলে এসেছি আমাদের আজকের আমাদের পাঠশালা অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় এক্সাইটমেন্ট সেগমেন্ট নিয়ে, বস্তা দৌড় প্রতিযোগিতা। ইতিমধ্যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা কিন্তু বস্তা পরে দাঁড়িয়ে আছে বস্তা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। ছোট্ট করে বলে রাখা ভালো, আমি যখন স্কুলে পড়তাম বস্তা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম এবং এই খেলাটি কিন্তু কিছুটা ভয়ঙ্করও বটে, কারণ আমি পড়ে গিয়ে কিন্তু আহত হয়েছিলাম এই বস্তা দৌড় প্রতিযোগিতায় যখন আমি স্কুলে পড়ি। বন্ধুরা, ওরা কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে বস্তা পরিধান করে বস্তা দৌড় প্রতিযোগিতার জন্য। নিশ্চয়ই স্ক্রিনের সামনে তোমরা অপেক্ষা করছো। চলো বন্ধুরা, তাহলে সবচেয়ে এক্সাইটিং সেগমেন্ট আমাদের বস্তা দৌড় প্রতিযোগিতা শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ তারা কিন্তু ইতিমধ্যে এনলাইনে চলে এসেছে, অর্থাৎ আমরা আমাদের বিজয় কিন্তু পেয়ে গেছি। আমাদের বস্তা দৌড় প্রতিযোগিতার আজকের বিজয়ী হচ্ছে কে?
এই যে ভাই,
হ্যাঁ, আমাদের বস্তা দৌড় প্রতিযোগিতার আজকের বিজয়ী ভাই, তোমার নাম কি?
হাসান ইমাম।
আমাদের হাসান ইমাম ছোট্ট বন্ধু আজকে বস্তা দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে। তো বন্ধু, আমরা আমাদের বন্ধুদের আজকে যে প্রথম হয়েছে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি আমাদের পাঠশালার পক্ষ থেকে। তার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার।
আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু খেলাটি একটু কঠিন, আমরা কিন্তু সবার জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। সবার হাতে panvision tv এবং আমাদের পাঠশালার পক্ষ থেকে সবচেয়ে দামি উপহার কলম তুলে দিচ্ছি।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, সারাদিন ব্যাপী যে প্রতিষ্ঠানে আমরা আনন্দঘন এত সময় কাটিয়েছি, আমরা ঠিক এই মুহূর্তে চলে এসেছি Tamirul Millat কামিল মাদ্রাসা টঙ্গী গাজীপুরের সম্মানিত প্রিন্সিপালের রুমে। তো আপনার কাছ থেকে আমরা আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ আপনাকে। Tamirul Millat দেশের একটি সুপ্রতিষ্ঠিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের সবারই জানা আছে যে 1997 সালে Tamirul Millat কামিল মাদ্রাসা টঙ্গী গাজীপুর তার যাত্রা শুরু করে। এখন প্রায় 10 সহস্রাধিক শিক্ষার্থী আমাদের এখানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসে শিক্ষা গ্রহণ করছে। আমরা সরকারি কারিকুলাম অনুযায়ী শিক্ষাদান অব্যাহত রেখেছি। প্রতি বছরই আমাদের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে ভালো ফলাফল অর্জন করছে। আপনাদের জানা আছে যে 2023 সালের আলিম পরীক্ষায়ও সর্বোচ্চ জিপিএ 5 Tamirul Millat টঙ্গী গাজীপুর থেকে পেয়েছে। আমাদের শিক্ষার্থীরা দেশের এবং দেশের বাইরে উচ্চশিক্ষায়ও তারা তাদের অবদান রেখে চলছে। আমাদের শিক্ষার্থীরা যেন অতীতের মতো আরও ভালো ফলাফল করে তামিরুল মিল্লাতের ঐতিহ্যকে, ইতিহাসকে যেন তারা অক্ষুণ্ণ রাখতে পারে, সেজন্য আমাদের শিক্ষকদেরও আন্তরিক প্রচেষ্টা আছে এবং আমাদের পরিচালনা পর্ষদের অনেক পর্যবেক্ষণ আছে, তাদের নির্দেশনা আছে, আমরা যেন আরও ভালো করতে পারি।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের প্রোগ্রামের একেবারেই শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি আমরা। আশা করছি সারাদিন ব্যাপী আমাদের সাথে তোমরাও ছিলে এবং মজার মজার সব সেগমেন্টগুলো উপভোগ করেছেন। দেখা হবে পরবর্তী এপিসোডে পরবর্তী কোনো স্কুল অথবা মাদ্রাসায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, panvision tv এবং আমাদের পাঠশালার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে। খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই।